আসসালামু আলাইকুম। এই যে আমার গাড়িটা দেখতেছেন, এই গাড়ির হেলমেট হচ্ছে এটা। আপনি হয়তো দুঃখ পাইতেছেন, আপনি হয়তো বলতেছেন যে ভাই আপনার যে গাড়ি, চকচকা গাড়ি, নতুন গাড়ি, এই গাড়িটার হেলমেট হচ্ছে এটা। এটা আমার পিলিয়নের হেলমেট। যদিও আমি এই হেলমেটটা ব্যবহার করি না। আমি আমার এই যে পিলিয়ন যেখানে বসতো আমার পার্টনার, তার জন্য আমি একটা ভালো হেলমেট কিনছিলাম। এটা আমি ফালায় রাখছিলাম যে এটা কোনো সেফটি আসলে দিতে পারবে না। কিন্তু ফাইনালি আজকে আমাকে বাধ্য হয়ে এই ধরনের, এটা ক্যাপ, এটা এটা দিয়ে নামাজও পড়া যাবে, এই ক্যাপ পরে আজকে আমি বাহিরে বের হইছি। দুঃখ লাগে, দুঃখ লাগে। গতকালকে আমি গেছি বাজারে, বাজার করার জন্য। তো বাজার করতে যাওয়ার পরে হেলমেটটা আমি আমার এখানে রাখছি। রাখার পরে কোনো এক ভদ্রলোক, তার ভিতরে কি উদ্দেশ্য ছিল আমি জানি না, সে কি নিরীহ ছাত্রদের উপরে হামলা করার জন্য আমার এই হেলমেটটা নিজের মনে করে, আপন মনে আপন ভুবনে কোনো ধরনের দায়বদ্ধতা ছাড়া সে আমার এই হেলমেটটা নিয়ে আমারই সামনেই প্রায়, আমি বাজার থেকে আসতেছি, সিকিউরিটি গার্ডও এখানে আছে, এই অবস্থায় সে নিয়ে টান দিল। আমি বললাম এই এই এই, সিকিউরিটি আমার সাথে চিল্লাইতেছে। সে আপন মনে তার নিজের মনে করে হেলমেটটা সে নিয়ে চলে গেল। আপনার কাছে মনে হইতে পারে এটা নিয়ে ভিডিও করার দরকারটা কি। দেখেন, কোনো টোকাই যদি নিত তাহলে এই মনডারে বুঝ দিতে পারতাম যে না, একজন টোকাই সে এটা বিক্রি করে একটু গাজার পোটলা কিনে খাবে, সে একটু নেশাবানি করবে, তার একটু ভালো লাগবে, এই জন্য সে নিয়ে গেছে। মনডারে আমি বুঝ দিতে পারতাম। যেই ভদ্রলোক গাড়ি চালায় সে তো এত হবে না, তাহলে তার মতো লোক এই যে আমার হেলমেটটা নিয়ে চলে গেল তার নিজের মনে করে, এটা আসলেই কতটুকু যৌক্তিক হইল? আর আমরা কোন দেশে আছি, কোন দেশে আছি? আমার কলিগ তার গাড়িটা জানি কোথায়, এই যে এদিকে আসেন আমি দেখাইতেছি। আমার কলিগের এটা হেলমেট, আর এটা হচ্ছে তার হেলমেটের লক। আমাকে বলতেছে যে ভাই আপনি হেলমেটের লক কেন লাগান নাই? আমি একটু অবাক হইলাম যে এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে আমাকে এই হেলমেটের লক লাগায় রাখতে হবে।
হেলমেটে লক লাগিয়ে রাখতে হবে? তাহলে মনুষ্যত্ব গেল কোথায়? তাহলে আমরা সভ্য হব কবে? তাহলে আমাদের ভিতরে মনুষ্যত্বের যে জাগরণ, স্বাধীনতার যে চেতনা, আদর্শের যে চেতনা, এটা জাগ্রত হবে কবে? সে আপন মনে আমার হেলমেটটা নিয়ে এসে চলে গেল। সত্যি আমি এত বেশি অবাক হইলাম। আমার হেলমেটের ভিতরে মাইক্রোফোন ছিল, সে মাইক্রোফোন সহ সে হেলমেটটা নিয়ে গেছে। ভাগ্য ভালো যে আমার ক্যামেরাটা হেলমেটের সাথে লাগানো ছিল না, তাহলে তো আমার প্রায় ষাট সত্তর হাজার টাকা লস হয়ে যেত। সে মাইক্রোফোনটা নিয়ে ফালাই দিবে, অথচ এই মাইক্রোফোনটা আমার অনেক টাকায় কেনা। আমি সবসময় আমি ব্র্যান্ডের জিনিস কেনার চেষ্টা করি, কোয়ালিটিফুল কেনার চেষ্টা করি। হেলমেটটার দামও তো আছে, যদি আমি ফালাইও দেই তারপরে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর এই পঁচিশশো তিন হাজার টাকা নিয়েই বা সে কি করবে? একজন ভদ্রলোক আপন মনে নিয়ে গেল। আসলে এই বিচার কার কাছে দিবেন? কয়েকদিন আগে হসপিটালের নিচে থেকে চট্টগ্রামে গাড়ি নিয়ে চলে গেছে। এই গাড়ি আবার বাংলাদেশের মাটিতে চলবেও, আমি মনে হয় বুঝাইতে পারি নাই। এই গাড়িটা কেউ নিয়ে যাওয়ার পরে ফালাই দিবে না, এই গাড়িটা বাংলাদেশে চলবে। এই বাংলাদেশের মাটিতে সে বুক ফুলায়া চালাবে, অথচ আমার কষ্টের টাকায় কিনা। আমার তো কোনো দুর্নীতি টাকা নাই। আমি স্টিল now এখনো একটা মানুষের কোম্পানির আন্ডারে চাকরি করি। তাহলে এই যে আমার কষ্টের টাকার এই হেলমেটটা বা এই গাড়িটা কেউ চুরি করে ব্যবহার করবে, আসলে তার মনুষ্যত্ব কোথায়? আসলে এই শিক্ষাটা আমার মনে হয় যে এই জায়গাগুলোতে হওয়া উচিত, এই জায়গাগুলোতে হওয়া উচিত। দেখবেন যে লক্ষ লক্ষ টাকা একজন আরেকজনের মেরে দিতেছে, সাধারণ মানুষের টাকা, জনগণের টাকায় ব্রিজ করতেছে, ভিতরে ওই বাঁশ দিয়ে রাখছে। মনুষ্যত্ব কোথায়? আমার মনে হয় যে মনুষ্যত্ব আসা উচিত। পাশাপাশি যেই ভদ্রলোক এটা চুরি করে নিয়ে গেছে তার জন্য দোয়া থাকবে, অন্তত কোনো একটা সময় যেন সে বুঝে যে না, কাজটা আমার ঠিক হয়নি। তাকে অভিশাপ দিচ্ছি না, যদি আল্লাহ তৌফিক দিয়ে আরেকটা কিনবো। এখন গাড়ি নিয়ে আসতে হবে, এই জন্য এটা বাসায় পড়েছিল, পড়েছিল ময়লা, এটা নিয়ে বের হয়েছি, কিছু করার নাই, পুলিশ তো আটকাবে, করার নাই। যাই হোক, চোরের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কখনো কেউ কখনো অবিবেচক কোনো কাজ করবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।